তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে গিয়ে আপনি কিভাবে দেশি মুরগির খামার শুরু করবেন। এতদিন আমি আপনাদেরকে ইনকিউবেটর কিভাবে তৈরি করবেন, ইনকিউবেটর কিভাবে তৈরি করতে হয় সকল ধরনের ভিডিও দিয়ে গেছি। তো এখন আমি আপনাদেরকে দেশি মুরগির খামার কিভাবে, আমাদের পারিবারিক যে খামারগুলো আছে ওগুলো কিভাবে আমরা মুরগিগুলোকে সুস্থ রাখবো তা নিয়ে আজকে আলোচনা করব। কারণ দেশি মুরগি যারা লালন পালন করে, আমাদের যে পারিবারিক খামারগুলো আছে সবারই 5টা 10টা 3টা 4টা এরকম সবারই দেশি মুরগি থেকে থাকে এবং কি ওখান থেকে আমরা বাচ্চা ফুটাই বাড়াই। তো দেশি মুরগি দেখা যায় যে হঠাৎ আমাদের একটা অসুখ আসার পরে দেশি মুরগি সবগুলো মারা যায়। তো আজকে আমি আপনাদের সাথে ওই বিষয় নিয়ে কথা বলবো। তো যাদের পারিবারিক খামার আছে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো আপনি খামার বাঁচাতে পারবেন, আপনার বা মুরগিগুলো নষ্ট হবে না। এবার আসুন আমি আপনাদের সাথে কথা বলি। প্রথম অবস্থায় আপনারা যখন পারিবারিক খামারে 4-5টা মুরগি বাচ্চা, 10টা বাচ্চা অন্তত ফুটান আপনারা একটা মুরগির নিচে দিয়ে, তো 10টা বাচ্চা ফুটান, আপনি একটু খেয়াল রাখবেন কি আপনার আশেপাশে যে যারা আছে তাদের মুরগির বাচ্চা ফুটছে কিনা, তাহলে আপনার ভ্যাকসিন খরচটা কম যাবে। আপনি যে কাজটা করবেন, বাচ্চা ফুটার পরে আপনি আমাদের সব জায়গাতেই সব জেলাতেই একটা সরকারি পশু হসপিটাল হয়ে থাকে, যেরকম আমাদের নোয়াখালীর মধ্যে আপনি চৌরাস্তাতে আছে। তো ওই পশু হসপিটালে গিয়ে আপনি ভ্যাকসিন নেবেন মুরগির জন্য। তো সাধারণত আমরা যে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিই ওগুলা চোখে দিই। তো আপনাদের রানীক্ষেত মানে রেনা সম্পর্কে, রানীক্ষেত সম্পর্কে যদি কোনো ধারণা লাগে আমার চ্যানেল থেকে ঘুরে আসেন রানীক্ষেত কি। এরপরে হচ্ছে রানীক্ষেতের মধ্যে লাসোডা আছে, আমরা লাসোডাটা চোখে দিই, আর মূল রানীক্ষেত যে ভ্যাকসিনটা মুরগির ওটা আমরা মাংসে প্রবেশ করে থাকি বা মাংসে দিয়ে থাকি মুরগির। তো আপনারা মুরগির মাংসে কিভাবে দিবেন, আপনারা দিতে পারবেন না, তখন আপনারা কি করবেন, আপনাদের ওই পারিবারিক খামারে আপনারা একজন ডাক্তার নিয়ে আসবেন, উনি হয়তো আপনাদের থেকে 10 থেকে 15 টাকা প্রতি পিস নিবে আর ভ্যাকসিনটা করে দিয়ে যাবে। ভ্যাকসিনটা করবেন আপনারা ঠিক মতো, তাহলে আর মুরগিগুলা নষ্ট হবে না। আর আরেকটা কথা বলি, যখন আপনার ভ্যাকসিন করার পর যখন আপনার রোগ আসবে চারিদিকে, মুরগির জুড়া যেটাকে বলি, আপনারা তখন রেনামক্স ইউজ করতে পারেন, রেনামক্স ইউজ করতে পারেন, সাথে আপনারা টাইডক্স ইউজ করতে পারেন। এইটা দুইটা ইউজ করবেন। তবে আপনি চেষ্টা করবেন মুরগিকে রোগ ধরার আগে এই ওষুধগুলো প্রয়োগ করা। আর ওষুধগুলো যখন আপনি খাওয়াবেন তখন একদিন খাওয়াইয়ে অফ করে দিবেন না। আপনারা ওষুধগুলো যখন খাওয়াবেন তখন আপনারা নর্মালি 72 ঘন্টা, যেটাকে আমরা 3 দিন বলি, ততদিন পর্যন্ত খাওয়াবেন। তো দেশি মুরগি কিভাবে লালন পালন করবেন, কিভাবে কি করতে হয়, ফাউমি মুরগি কি করতে হয়, সকল ধরনের ভিডিও এই চ্যানেলে পাবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকন চালু করে রাখলে আমার যদি ভিডিও আপনি দেখতে পছন্দ হয় তাহলে অবশ্যই বেল আইকন চালু করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।